যতই বাধা আসুক সখা হাত ছাড়িম না সোহাগ।
Hello guys, welcome to my YouTube channel Ankita Dey. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দিনটা ছিল শনিবার 8ই জুন, আমাদের গ্রামে শীতলা পুজো।
শীতলা ঠাকুরকে পালকিতে করে পুরো গ্রাম ঘোরানো হয়। নানা রকমের ফুল দিয়ে পালকিটা সুন্দর করে সাজানো হয়। আর ঠাকুর মন্দির থেকে বেরায় প্রায় 12:30 নাগাদ।
এই দিনটা আমাদের কাছে বড্ড আনন্দের হয় জানো তো।
ঠাকুর বেরোনোর আগেই আমাদের সমস্ত রকমের রান্না কমপ্লিট করে রাখতে হয়।
সকালে খাওয়ার জন্য আলু ভাজা হয়েছিল, আর ওই উনুনেই ভাত, মটর আলু সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছিল। আমি এদিকে আমার ভাগ্নিকে মেহেন্দি করে দিচ্ছিলাম হাতে। আমি তো মেহেন্দি করতে মোটেও পারি না, বাট ছোটো বাচ্চাকে যেমনভাবেই করে দেওয়া না কেন ওতেই ওদের খুশি। যেহেতু অনেকজন খাবে এই জন্যই মাছগুলোকে তেলে একদম ছুঁকে নেওয়া হচ্ছিলো, মানে কড়া করে ভাজা হচ্ছিলো সমস্ত মাছগুলোকে। এই মাছগুলোকে টক করা হবে, কারণ এত গরমে মুখে অন্য কিচ্ছু রুচবে না, একটু টক হলেই যেন ভালো লাগে। এই জন্য আমি আমচুরগুলোকে জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর এই সবজিগুলো কাটা হয়েছিল মাছের মাথা দিয়ে তরকারি করা হবে বলে। আমার এরকম গোল গোল বেগুন ভাজা কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই আমি কয়েকটা বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। একা খাবো না আমি এতগুলো, সবাই মিলেই খাবে, তাই বেগুন কেটে বেগুনটা ভেজে নিচ্ছিলাম। তারপরেই মশলা কষিয়ে তৈরি করা হচ্ছিলো মটর আলুর তরকারি, কারণ বেলা থাকতে থাকতেই তৈরি করে নিতে হবে, রাত্রে এগুলো তৈরি করার সময় পাবো না, বিকেলেও পাবো না। আর আমাদের বাড়িতে দোকানও আছে, এই জন্যই প্রচুর ভিড় হয়, রান্নাবান্নার সময় কেউ পাবে না, তাই মাসি রান্না করছিল বেলা থাকতে থাকতে। সব রান্নাই আমার মাসি করেছে, কারণ আমি তো পারতামই না এত রান্না করতে। আমাদের প্রায় সব রান্নাই হয়ে গেছিলো, মটর আলুর তরকারি, আলু ভাজা, মাছের তেলের ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে সমস্ত রকমের সবজি দিয়ে যে তরকারিটা হয়েছিল খুব সুন্দর হয়েছিল। তবে এতে পেঁয়াজ কিন্তু পড়েনি। পুজোর দিন মাছ খাওয়া যেতে পারে, কিন্তু পেঁয়াজ, রসুন, মাংস, ডিম এসব কিচ্ছু খাওয়া যায় না। এরপর ঠাকুরকে পালকিতে করে নিয়ে এসেছিলো, মানে পুরো গ্রাম নিয়ে ঘোরাচ্ছিল। তো আমি এখানে প্রণাম করতে গিয়ে ঠাকুরমশাইয়ের কাছ থেকে কয়েকটা বেলপাতা চাইলাম। আমি প্রত্যেকবারই এরম করি, প্রণাম করতে গিয়ে হয় বেলপাতা নয় ফুল, যে কোনো একটা চাইবই চাইবো। মায়ের পালকিটা কি সুন্দর সাজানো হয়েছিল দেখো, ফুল পাতা, প্লাস্টিক ফুল সব কিছু দিয়ে অপূর্ব লাগছিল যেন। এই গ্রাম পুজোতেই আমাদের খুব আনন্দ হয়, প্রত্যেক বাড়িতে আত্মীয় ভর্তি থাকে। আর এই পালকি নেওয়ার জন্য যে কতজন ছোটে, কতজন মানসিক করে তার নয় ঠিক। ঠাকুরকে একটু এগিয়ে দিয়ে এসেই আমি বসেছিলাম ময়দা মাখতে, কারণ সবাই তো রাত্রে খাবে আর সবার জন্যই রান্নাটা তৈরি করে রাখতে হবে। তখন মটর আলু তরকারি করে রেখে দিয়েছিলাম দুপুরে, কিন্তু লুচিটা ভাজা হয়নি। তো এই বিকেলে বসেছি খেয়ে দিয়ে। ময়দাটাকে খুব ভালোভাবে ময়ম দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। দেন লেচি কেটে ওগুলোকে বেলা স্টার্ট করেছিলাম, বাট আমি ফার্স্টে বেলিনি, আমার মাসি কিছুটা বেলে নিয়েছিল, তারপরে আমি আবার বেলা স্টার্ট করেছি, মাসি ওগুলো ভাজছিল। আসলে আমি একাও এত করতে পারবো না, আর মাসিরও একার করতে কষ্ট হবে, তাই দুজন মিলেই করে নিচ্ছিলাম। আর আমার মার তো একদমই সময় হয় না এসব করতে, মানে টাইমই পাচ্ছে না, একটু খেতেও সময় পাচ্ছে না, এত পরিমাণ কাজ হচ্ছে।
আমার মাসি প্রথমে লুচিগুলো ভাজছিল, কিন্তু তারপরে আমি ভাবলাম যে আমিও কয়েকটা ভেজে দিই, কারণ কষ্ট হবে মাসির, আত্মীয় বাড়িতে এসে এত কাজ করতে হচ্ছে, নিজেরও খারাপ লাগছে। কিন্তু কি করবো বলো, একাও তো করতে পারবো না, তাই হাতে হাতে দুজন মিলেই সবটা করে নিয়েছিলাম। আর লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখছো, পুরো যেন এক একটা ফুটবল। তারপরে সন্ধ্যার মুহূর্তে আবারও চলে এলো ঠাকুর। আর কত লোক তোমরা দেখলে বুঝতে পারবে। আমি ছাদে উঠে ভিডিওটা করেছিলাম, মানে রাস্তা ভর্তি। যখন ঠাকুর আসে তখন সবাই মিলে বেরিয়ে আসে আর সবাই শঙ্খধ্বনি দেয়। এছাড়াও ধূপ ধুনো সব কিছুই হাতে রাখে, মানে ঠাকুরকে যাতে দেখানোর জন্য, যাতে সব জায়গায় একদম পুজো পুজো গন্ধটা ছড়িয়ে যায়। তা বাদেও রাস্তা একদম পরিষ্কার করে রাখে। ঠাকুরকে আলতা সিঁদুর দেওয়া হয় যখন প্রণাম করা হয়। সবাই না খুব সেজেগুজে বেরিয়ে এসেছিলো। তবে বাড়ির সামনে দিয়ে ঠাকুর যাচ্ছে, আমি কি বাড়িতে বসে থাকতে পারি? আমি তো রান্না করে ঘেমে একাকার হয়েছিলাম, তবুও একটু বাইরে বেরোলাম। আর এখানে সবাই সেজেছিল, তাই ওদের সঙ্গেই ফটো তুলছিলাম। ইনি হলেন মেন মহিষাসুর, আর ওই যে দুর্গা, যার সঙ্গে আমি প্রথমেই ফটো তুলে নিয়েছি। আর এই হলো মা কালী। এরা সবাই আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিল, পেছনে যে বাড়িটা দেখছো ওটাই আমার বাড়ি। সবার সঙ্গে ফটো তুলতে তুলতে আর ভিডিও করতে করতে খেয়ালই করিনি যে পেছনে ঢাকের ওপর একজন নাচছিল। এটাই আমি মিস করে গেলাম, লাস্ট মোমেন্টে ভিডিওটা করেছিলাম আর কি। যখন খেয়াল করলাম তখন ঢাক থেকে নেমেই যাচ্ছে, মানে পরপর তিনটা ঢাক সাজানো থাকে, তার উপর উনি উঠে নাচ করেন। আর দেখো যে নাচ করছিল, ওই আমার কাছ থেকে জল চেয়ে খেলো। মানে ছেলেটাই মেয়ে সেজে নাচ করে এবং অনেক জায়গায় নাচ করে, শুধু এখানে নয় আরও অনেক জায়গায় নাচ করে। তো উনি জল খেলেন, আমার বেশ ভালোই লাগলো।
বললাম না ঠাকুরকে আলতা সিঁদুর দেওয়া হয়, এই দেখো ঠাকুরের পালকিতে কত আলতা সিঁদুর আছে।
ঠাকুর যখন মন্দিরে যাচ্ছিল তখন আর ঠাকুরের সঙ্গে যাইনি, এত ভিড় ছিল, আর খাওয়ার পর যেতেই ইচ্ছে করেনি।
আর ওই দিন যাইনি, কারণটা ছিল যে তার পরের দিন আমাদের মন্দিরে পায়েস ভোগ দেওয়া হয়েছিল। আর একজন আমাকে কমেন্ট করেছিল জানো, যখন আমি লাইভ করি তখন বলছিল যে আজকে পুজোর দিন শাড়ি পরতে পারোনি, তো তাকেই বলছি যে পুজোর দিন পরিনি, পাই তারপর দিন পরেছি। ওই পুজোতে গরমে পরতে পারবো না, আর এত কাজ করে সম্ভবও নয়, তার জন্যই তারপরে পুরো বলেই পরিনি ওই দিন। আর এই যে হলো আমার মামিমা। আমরা যখন মন্দিরে গিয়ে পৌঁছোই তখন দেখি একজনের ঘরে অলরেডি ভোগ নিবেদন করে দিয়েছে, মানে ঠাকুরকে মাছের ঝোল আর যে সমস্ত সবজির তরকারি হয় ওগুলো দিয়ে ভাত দিয়েছিল। তারপরেই এলো আমাদের পায়েসের হাঁড়ি, এইটা ভোগ দিয়ে আমরা বাড়ি এসেছিলাম। আর বাড়ি এসে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। আমাদের মাছ খাওয়া হয় শীতলা পুজোয়, কারণ শীতলা ঠাকুর মাছ খায়, কিন্তু পেঁয়াজ খাওয়া হয় না, পেঁয়াজ রসুন এই সমস্ত জিনিস হয় না, তবে আদা জিরে এই সমস্ত দিয়ে মাছের ঝোল তৈরি করা হয়। আর এত যে পায়েস ভোগ দেওয়া হয়েছে এটা তো বাড়িতে খেতে পারবো না, তাই সবার বাড়িতেই বাটিতে বাটিতে করে দিয়ে আসা হয়েছিল। আর শেষে আমরা সবাই মিলে একটু খেয়েছিলাম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো আসি, টাটা।